রাধে রাধে বন্ধুরা, ঠান্ডায় কুয়াশা ভরা সকালে তোমাদের সবাইকে জানাই রাধে রাধে। কেমন আছো? আমরা কিন্তু ভগবানের কৃপায় খুবই ভালো আছি। আর আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর সকালে দেখো আমাদের এখানে কতটা কুয়াশা পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। উপর থেকে পুরো দেখো নিচে দেখাই যাচ্ছে না কিছু, পুরো মানে ধোয়া ধোয়া হয়ে গেছে। আর শীতকালে আমাদের এখানে কিন্তু খুব কুয়াশা পড়ে, আর শীত কিন্তু হঠাৎ করে পড়েছে। আগে যেমন হালকা হালকা শীত পড়ে তারপরে ভারী শীত পড়তো, এবার কিন্তু একদম হঠাৎ করে পড়ে গেছে আর ভীষণ শীত পড়েছে। জলের কাজ যেন তো একদম করতে ইচ্ছা করছে না। আর রান্নাঘর কিন্তু রাত্রিরে আমি পরিষ্কার করে রেখেছিলাম। আমি কিন্তু সবসময় এঁটো বাসন রাত্রিরে সব মেজে তারপরে রান্নাঘর পরিষ্কার করে তবে কিন্তু রেখে দিই। আর সবজিটা কিন্তু রাত্রিরে আমি কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম, কেননা সকালে জানো তো ঠান্ডা জলে একদমই হাত দিতে ইচ্ছা করে না। সকালে দেখবে ট্যাঙ্কির জলটা কিন্তু অনেকটা মানে বরফের মতো হয়ে থাকে, যার জন্য রাত্রিরে আমি সব ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, সকালে শুধু রান্না করে নেব। আর শীতকালে কষ্ট হোক কিংবা যাই হোক রান্না তো করতেই হবে, কেননা বাচ্চা স্কুলে যাবে, তারপরে গোপাল সোনা রয়েছে, যার জন্য কিন্তু সকাল সকাল উঠে গেছি। আর শীতকালে জানো তো চাদর একদম ছাড়তে ইচ্ছা করে না, আটাও মাখিয়ে নিয়েছি। এদিকে ভাতটাও কিন্তু হয়ে গেছে, ভাত হওয়ার পর একটু গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপি ভাজাটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। ছেলের স্কুল আছে, যার জন্যে রান্নাবান্না তাড়াতাড়ি করছি। আর রাত্রিরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। রাত্রিরে বাসন মেজে রেখে দিলে সকালে কিন্তু ঠান্ডায় আর কষ্ট করে বাসন ধুতে হয় না। বিশেষ করে শীতকালে যদি আমরা বাসনটা মেজে রাখি তাহলে কিন্তু সকালে ঠান্ডার হাত থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। আর আমাদের রাজস্থানে কিন্তু ভীষণ ভীষণ ঠান্ডা পড়ে। রাজস্থানে শীতও যেমন বেশি পড়ে আর গরমও কিন্তু সেরকমই পড়ে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সেই হিসাবে একদমই শীত পড়ে না। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের পশ্চিমবাংলায় অনেক শীত পড়তো। যখন মহালয় হতো দুর্গাপুজোর সময় তখনও কিন্তু কুয়াশা কুয়াশা থাকতো। ধীরে ধীরে কিন্তু কলকাতায় দেখবে শীতটা অনেকটা কমে গেছে। কলকাতায় গরমটা বেশি পড়ে কিন্তু শীতটা কম পড়ে। এদিকে বাসনগুলো কিন্তু আমি সব রেখে দিয়েছি। বাঁধাকপি ভাজাটাও কিন্তু হয়ে গেছে। গোপাল সোনার জন্য আলাদা করে তুলে রেখে দিচ্ছি। আমি কিন্তু সব সময় আমার গোপাল সোনার জন্য আলাদা করে তুলে রাখি। অল্প করে তুললাম, বেশি তুললাম না, কেননা সকালেই দেবো শুধু, দুপুরে আবার রান্না করব। আর এদিকে দেখো আমার বড় গোপাল কিন্তু রেডি হয়ে গেছে। বড় গোপাল বলছে যে এতদিন তো কোট পরেনি, এখন শীত পড়েছে তাই কোটটা পরে নিয়েছি। আর ছোট গোপাল দেখো এখনও ঘুমিয়ে রয়েছে, গোপাল সোনাকে এখন তুলতে হবে।
গোপাল সোনাকে কিন্তু একটু লেট করে ঘুম থেকে তোলা হয়, কেননা অনেক ঠান্ডা তো, এত সকাল সকাল উঠেই বা কী করবে। আর ঝম করে তুলে কিন্তু গোপাল সোনাকে সোয়েটারটা পরিয়ে দিতে হবে, কেননা অনেকটা শীত তো, যার জন্য। আর গোপাল সোনার এই সোয়েটারটা না আমার খুব ভালো লাগে, এটা বৃন্দাবন থেকে এনেছিলাম। আর একটা আছে সেটা লাল আর হলুদ। আর সোনাকে কিন্তু টুপিও পরিয়ে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে সোয়েটার পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি গোপাল সোনা ভালো লেগে থাকে, এরকম ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে চলে এসেছি, এখন রুটি দুটো বানিয়ে নেবো, বেশি বানাবো না। শীতকালে কিন্তু রুটি ঠান্ডা হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই ছেলে যে দুটো নিয়ে যাবে সেটাই এখন বানিয়ে রেখে দিচ্ছি, মানে ওকে দিয়ে দেবো, আর আমরা যখন খাবো তখন আবার গরম গরম বানিয়ে নেব। শীতকালে দেখবে ঠান্ডা জিনিস একদম খেতে ইচ্ছা করে না, আর গরমকালে ঠান্ডা জিনিস খুব ভালো লাগে। আর গুঁড়োটা কিন্তু একটু ঝারিয়ে নিচ্ছি, কেননা গুঁড়ো থাকলে দেখবে রুটি কিন্তু অনেক তাড়াতাড়ি পুড়ে যায়। তাই গুঁড়োটা পরিষ্কার করে তারপর রুটিটা ভেজে নেব। আর শীতের সকালে জানো তো একদম মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, আর কোনো কাজ বাজও করতে ইচ্ছা করে না। কিন্তু কি করব, এখন বাচ্চা কাচ্চা স্কুলে যাবে, গোপাল সোনা আছে, সকাল সকাল রান্না না করলে তো একদমই হবে না। আর আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর আমার যতই মানে শীত পড়ুক আর বরফ পড়ুক যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু স্নান করতে হয়, কেননা ফ্রেশ হয়ে স্নান না করলে কিন্তু গোপাল সোনা রান্না বান্না একদমই করা যায় না। আর আমি কিন্তু কখনোই বিনা স্নান করে কিন্তু রান্না করি না, মানে শীত বর্ষা যাই হোক না কেন স্নান করাটা কিন্তু আমাদের খুবই জরুরি। মেয়েদের বিশেষ করে স্নান করে তারপরে কিন্তু রান্না বান্না করা উচিত। আর আমাদের ঘরে আমরা যে চারজন আছি আমরা কিন্তু সবাই সকালে স্নান করি। এদিকে ছেলেকে একটু নিমকি ভাজা দিয়েছি আর বাঁধাকপি আর রুটি দিয়ে দিলাম। আমি কিন্তু আমার ছেলেকে কখনো প্লাস্টিকের লাঞ্চ বক্সে জানো তো লাঞ্চ দিই না, স্টিলের বাসনে সবসময় একটু দেওয়ার চেষ্টা করি, কেননা প্লাস্টিকের জিনিস জানো তো খাওয়া দাওয়া কিন্তু একদমই ভালো না। লাঞ্চও রেডি করে দিয়েছি, এদিকে ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখো কতটা কুয়াশা রয়েছে, আর একদমই টুপি পরতে চায় না জানো তো আমার ছেলে। আর তুলসী গাছে যে ফুলগুলো হয়েছিল সেগুলো কেটে দিয়েছি। ফুলগুলো থাকলে কিন্তু তুলসী গাছটা জানো তো বুড়ো মানে কি বলবো বড় হয় না, যার জন্য এগুলো কেটে দিয়েছি। আর শীতকালে তুলসী গাছে একটা ওড়না দিয়ে রাখতে হবে, তা না হলে গাছগুলো কিন্তু একদম খারাপ হয়ে যাবে। কেননা অনেক শীতে জানো তো তুলসী গাছ মানে বাঁচে না। এদিকে ছেলের বাবা ব্যাগ নিয়ে যাচ্ছে, ছেলেও কিন্তু এখন পেছন পেছন যাবে। আর এত কুয়াশা, বাচ্চা কাচ্চা জানো তো একদমই ঘুম থেকে উঠতে চায় না ঠান্ডার মধ্যে। এই যে রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে দুজন। দেখো কতটা কুয়াশা রয়েছে, ওই যে নিম গাছের গোড়া, ওখানে কিন্তু বাস আসবে।
আর ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলে কিন্তু কাজটা অনেকটা ফ্রি হয়ে থাকা যায়। আর যতক্ষণ স্কুলে না যায় মাথায় একটা টেনশান কাজ করে, বিশেষ করে শীতকালে। তারপরে এই যে আমার গোপাল সোনা এখন স্নান করবে, গোপাল সোনাকে গরম জলে স্নান করানো হচ্ছে, কেননা এখন জল কিন্তু খুব ঠান্ডা, তারপরে শীতকাল, শীতকালে তো গরম জলে স্নান করতেই হবে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে ভালোবাসো তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই শীতকালে আমার গোপাল সোনাকে যেভাবে স্নান করানো, সেবা দেওয়া হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার সোনা কিন্তু স্নান করে দেখো রেডি হয়ে গেছে। ঘুম থেকে তুলে কিন্তু স্নান করেনি, ঘুম থেকে তুলে আধা ঘন্টা বসেছিল, তারপরে কিন্তু স্নান করিয়েছি। আজকে সকালে বাঁধাকপি ভাজা আর অন্ন, এটাই আমার গোপাল সোনা সকালে সেবা। তারপরে দুপুরে আবার রান্না করব, তখন আবার সেবা দেব। আর আমার গোপাল সোনার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে আমি চলে এসেছি এখন আজকে চুল্লায় রুটি বানাবো। শীতকালে কিন্তু চুল্লার গরম গরম রুটি খেতে খুব ভালো লাগে। জানো তো গ্যাসের রুটিতে কিন্তু অতটা স্বাদ লাগে না যতটা চুল্লার রুটিতে লাগে। আর এতে কিন্তু রুটি অনেক তাড়াতাড়ি ফুলে যায়। ছেলেকে তো গ্যাসে দুটো বানিয়ে দিয়েছি, আর এখন আমাদের জন্য বানিয়ে নিচ্ছি। আর শীতকালে উনুনের পাশে বসে গরম গরম রুটি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর শীতকালে কিন্তু বাজরার রুটি খেতে হবে। আজকে লাস্টে একটা বাজরার রুটি বানাবো, অনেক দিন হয়ে গেছে বাজরার রুটি একদমই খাওয়া হয় না। দেখো রুটিগুলো কত সুন্দর ফুলেছে। আর জানো তো এরকম রান্না করার সময় হাতে কিন্তু গরম মানে তাপ লাগে, কিন্তু কি করব বলো, কোনো কিছু স্বাদ পেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। আগে কিন্তু আমি একদমই বানাতে পারতাম না রুটি, জানো তো উনুনে, এখন কিন্তু শিখে গেছি। আর দেখো এটা কিন্তু বাজরার রুটি, এটা হাত দিয়ে চেপে চেপে তারপরে বানাতে হয়। এটা কিন্তু বেলনায় যেমন বেলে আমরা আটা রুটি বানাই, এটা কিন্তু সেরকম হয় না, কেননা এটা ভেঙে ভেঙে যায়। এটা হাত দিয়ে চেপে চেপে গোল গোল করতে হয় আর পাতলা করে তারপরে বানাতে হয়। আমি কিন্তু এসব কিছুই জানতাম না জানো তো, এখানে এসে থেকে তারপরে কিন্তু ধীরে ধীরে সব শিখে গেছি। আর এই যে সকালে আমাদের একদম সিম্পল খাবার দাবার, আর বাজার রুটিটা কিন্তু গরম গরম খেয়ে নিয়েছিলাম। ব্যাস বন্ধুরা, বাই বাই।